BBA second year business math বইয়ের চ্যাপ্টার indices and logarithms থেকে 4 নম্বর ক্লাসে আমরা আরও কিছু অঙ্কের সমাধান করব। সরাসরি আমি অঙ্কের সমাধানে যাচ্ছি, আর বিশেষ করে আগের ক্লাসগুলো খুব ভালোভাবে দেখে নেবেন। একটু সময় নিয়ে তোমাদেরকে ক্লাসগুলো দেখতে হবে। ধীরে ধীরে আলোচনা করব যাতে বুঝতে কোনো অসুবিধা না হয়। যদি 5832-এর লগারিদম 6 হয় তবে ভিত্তি বের করো। আবার এই অঙ্কের মধ্যে এরকম একটা সূত্র আমি 1 নম্বর ক্লাসে তোমাদেরকে বুঝিয়ে দিয়েছিলাম, এটারও প্রয়োগ হবে, তবে কঠিন কিছু না, সব কিছুই সহজ। যেহেতু এখানে বলা হয়েছে 5832-এর লগারিদম 6 হয়, ভিত্তি বের করো, তখন ভিত্তিকে আমি x ধরে নিতে পারি। সেই ক্ষেত্রে আমরা রাশিটা কিভাবে ধরব, এইভাবেই ধরে নিতে পারি। লেট লগারিদম যেহেতু লগ ভিত্তি হচ্ছে x, তারপর 5832, এটা লগারিদম 6, 5832 এর লগারিদম 6, তাহলে এটার ভিত্তি কী ছিল? ভিত্তি বা এক্স এর মান বাইর করার জন্য বলা হয়েছে। এখন আমরা এক্স এর মানটা বাইর করব। তথ্য অনুযায়ী আমরা এখানে সাজিয়ে নিলাম। ওকে, তারপর এই সূত্র log a power x equal to n হলে তখন x equal to এখানে যে x মানে 5832 এখানে আছে না, এক্স এর উপরে 5832 equal to a power n, তো এ আছে এখানে আর এন আছে বলতেই 6। তো এখন কিভাবে সাজাবো? শুরুতে এ পাওয়ার এন দিবেন, তো এর জায়গায় এক্স আছে, এন এর জায়গায় 6 আছে, তো এটা হলো a power n equal to, আর এখানে এক্স এর জায়গায় 5832 আছে। বুঝতে কোনো প্রবলেম হয়েছে এখানে? তারপরে এক্স পাওয়ার 6 আছে, এখানে এক্স এর মান বাইর করতে হবে। এখান থেকে এমন কিছু সংখ্যা বাইর করতে হবে যেটার উপরে পাওয়ার 6 দিয়ে পাওয়ার 6 পাওয়ার 6 কেটে দিয়ে সরাসরি এক্স এর মানটা বাইর করা যায়। আর এটা বাইর করার জন্য একটা নির্দিষ্ট নিয়ম আছে, যেটা খুব গুরুত্বের সাথে আমি আজকের ক্লাসে তোমাদেরকে বোঝাতে চাই। তো এতক্ষণ পর্যন্ত আগের চ্যাপ্টারের ক্লাসও তোমরা করেছো, বর্তমান চ্যাপ্টারের ক্লাসও করতেছো। যাদের কাছে মনে হচ্ছে আমার ক্লাসগুলো দেখে তোমরা উপকৃত হচ্ছ, তখন তোমাদের কাছে আমার একটা দাবি থাকবে, তোমাদের বন্ধুরা যারা আমার অনলাইন কোর্সে ভর্তি হয়ে ক্লাস করতে চায় তাদেরকে আমার হোয়াটসঅ্যাপ নম্বরটা দিয়ে দিও, তারাও যাতে তোমাদের মতো ক্লাস করে। নামমাত্র কোর্স ফি দিয়ে তারা পরীক্ষা শেষ হওয়া পর্যন্ত আমার ক্লাসগুলো দেখে ভালো একটা প্রস্তুতি নিতে পারবে। এখন ওইটা বাইর করার নিয়মটা কি দেখো, 5832। এখন আমি একটা ক্যালকুলেটর হাতে নেই। তো নিয়ম হলো, একটা ক্যালকুলেটর আমি হাতে নিচ্ছি, নিয়ম হলো যেই সংখ্যায় থাকুক ওইটাকে দেখবেন প্রথমে 2 দ্বারা ভাগ যায় কিনা। 5832 সেটাকে 2 দ্বারা ভাগ যায়, তো 2 দ্বারা যদি ভাগ না যায় তখন 3 দ্বারা, 3 দ্বারা ভাগ না গেলে 4 দ্বারা, 4 দ্বারা ভাগ না গেলে 5 দ্বারা, ওই ধারাবাহিকতায় 5832কে 2 দ্বারা ভাগ করে ক্যালকুলেটরে আমি পাচ্ছি 2916। এটাকে আবার 2 দ্বারা ভাগ যাবে, ভাগ 2, 1458 পাওয়া যায়। এটাকে আবারও 2 দ্বারা ভাগ যাবে, ভাগ 2, 729 পাচ্ছি। শেষে 9 আছে, এটাকে 2 দ্বারা অবশ্যই ভাগ যাবে না, 2 দ্বারা ভাগ করলে মানে দশমিকে চলে যাবে, তাহলে 3 দ্বারা ভাগ যাবে। 3 দ্বারা ভাগ করলে পাওয়া যায় 243। 243কে আবার শেষে যেহেতু 3 আছে তাহলে আবার 3 দ্বারা ভাগ যাবে, পাওয়া যায় এখানে 81। 81কে আবার 3 দ্বারা ভাগ করলে 27, 27কে আবার 3 দ্বারা ভাগ করলে 9, তারপরে 9কে আবার 3 দ্বারা ভাগ করলে এখানে হয়ে যাবে 3, 3কে আবার 3 দ্বারা ভাগ করলে 1, 1 পর্যন্ত চলে আসলে আমাদের কাজ শেষ। ওই অনুযায়ী এখানে 2 আমরা কয়টা পেয়েছি, একটা, দুইটা, তিনটা, 2 পেয়েছি তিনটা, 2 হচ্ছে তিনটা গুণ 3 কয়টা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, 3 পেয়েছি ছয়টা। এই যে আমরা এই তথ্যটা পেয়েছি, এটা এই নিয়মেই বাইর করতে হয়। এই যে তথ্যটা পেয়েছি, এখন পাওয়ার তো 6 দিতে হবে উপরে। আচ্ছা, এখন তোমাদের কাছে আমার প্রশ্ন, একটা 2 সমান কতটা রুট ওভার 2? দুইটা রুট ওভার 2। একটা 3 সমান কতটা রুট ওভার 3? দুইটা রুট ওভার 3। তাহলে একটা 4 সমান কতটা রুট ওভার 4? দুইটা রুট ওভার 4। কীভাবে? যেমন এই রুট ওভার 2, এই রুট 2, রুট 2 কয়টা আছে এখানে? দুইটা, স্কোয়ারের রুটে কাটা 2 বের হয়ে যাবে, তার মানে একটা 2 সমান দুইটা রুট ওভার 2।
এখন কেন এটা বোঝালাম, কারণ দুইয়ের উপরে 3 থাকলে দুইয়ের উপরে যদি পাওয়ার 3 দেওয়া যায়, আবার 2কে যদি আমি √2 করে নেই, আর একটা 2 সমান যদি দুইটা √2 হয়, তখন পাওয়ার 3 আছে এখানে 6 বসবে। মানে 2-র উপরে পাওয়ার 3 দিলে যেই মান তুমি পাবে 8 পাবে, আবার √2-এর উপরে পাওয়ার 6 দিলে তুমি একই রকম 8 পাবে। বোঝাতে পেরেছি? একটা 2 সমান দুইটা √2, তাহলে দুইয়ের উপরে পাওয়ার 3 হলে √2-এর উপরে পাওয়ার ডাবল হবে, 6 হবে। এখন তাহলে আমি লিখতে পারি √2-এর উপরে পাওয়ার 6 ইন্টু এই 3 এর উপরে পাওয়ার 6, উভয়টার উপরে এখন 6 হয়ে গেল। তাহলে সাজিয়ে লিখি 3 √2 একসাথে লেখা যায়, একসাথে লেখা যায় না, গুণ হয়ে আসে তো একসাথে লেখা যায় 3 √2 তার উপরে পাওয়ার 6, এই 6 এই 6 কাটা, এক্স এর মান 3 √2 আনসার। এই ধরনের অঙ্ক তোমাদের পার্ট বিতে আসছে, খুবই গুরুত্বপূর্ণ ছিল কিন্তু। আচ্ছা, আরেকটা অঙ্ক বোঝাই। 2√3 এর ভিত্তিতে 1728-এর লগারিদম নির্ণয় করো। অঙ্কটা সমাধান বুঝো। 2√3 এর ভিত্তিতে, মানে এটা ভিত্তি থাকবে, 1728-এর লগারিদম নির্ণয় করো, মানে লগারিদমের কোনো মান দেওয়া নেই, তাহলে এটা সাজাতে হবে। আমি সমাধানে যাচ্ছি। লগ 2√3 কিন্তু ভিত্তি, এই জন্য লগ 2√3 1728, এটা লগারিদম কত, তার মানে এক্স কত এটা নির্ণয় করতে হবে। আমি এক্স ধরে নিলাম। এখন আমার টার্গেট কি, এক্স এর মানটা বাইর করা। সুতরাং আমি এখানে সাজাতে পারি, আগের অঙ্কটা আমরা এইখানে ওর চিহ্ন দিতে পারি এইভাবে। তো বর্তমান অঙ্কটার মধ্যেও আমরা ওর চিহ্ন দিয়ে দিলাম। তো সূত্রটা কী ছিল, ওই জায়গায় যে 2√3 আছে এটার উপরে এক্সটা চলে আসে ইকুয়াল টু 1728, এরকম সূত্রটা ছিল না, x equal to a power n, এরকম যদি থাকে 2√3 তার উপরে এক্স 1728। এখন এখানে 2√3 আছে, এখানে এমন কোনো নিয়ম নেই যে এটার উপরে পাওয়ার এক্স দেওয়া যাবে যাতে করে এক্সে এক্সে কাটা যাবে, এক্সে এক্সে কাটা যাবে না। তোমাকে এখানে 2√3 আছে, এখানে যে কোনো উপায়ে 2√3 তোমাকে বাহির করতে হবে এবং বাহির করা সম্ভব। এটা থেকে অবশ্যই 2√3 বাহির করা সম্ভব। কিভাবে চলো বুঝিয়ে দিই।
নিয়মটা ঠিক আগের মতো। আমি পুনরায় ক্যালকুলেটরটা হাতে নেই। 1728 আমরা দেখব যে এটা 2 দ্বারা ভাগ যায় কিনা। এটা 2 দ্বারা ভাগ যায়, 864 পাওয়া যায়। এটাকে আবার 2 দ্বারা ভাগ যাবে, 432। এটাকে আবার 2 দ্বারা ভাগ যাবে, 216। এটাকে আবার 2 দ্বারা ভাগ যাবে, তখন ক্যালকুলেটারে 108 পাবে। এটাকে আবার 2 দ্বারা ভাগ যাবে, কত হবে? 54। 54কে আবার 2 দ্বারা ভাগ যাবে, কত পাবেন? 27। 27কে কি 2 দ্বারা ভাগ যাবে? না। তাহলে দেখো 3 দ্বারা ভাগ যায় কিনা, 3 9 27। 9কে আবার 3 দ্বারা ভাগ যাবে, 3, 3কে আবার 3 দ্বারা ভাগ যাবে, 1। এখন আমরা দেখে নিব যে এখানে 2 কয়টা, 3 কয়টা। 3 হচ্ছে একটা, দুইটা, তিনটা। 3 হলো তিনটা, 2 হলো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা 2 আছে। আমরা এখানে পেয়েছি 2, ছয়টা, 3 কয়টা? 3 পেয়েছি তিনটা। এখন 2√3 এটাকে তো আমাদের লিখতে হবে। একসাথে যদি আমি লিখতে চাই তখন 2 এর উপরে 6 আছে, একটা 3 সমান দুইটা √3, তো 3 ডাবল হয়ে কি হবে? 6 হবে। মানে 3কে যদি √3 করে দেই পাওয়ার কিন্তু ডাবল হয়ে যাবে, 6 হয়ে যাবে। এখন 2 এর উপরে পাওয়ার 6, √3-এর উপরে পাওয়ার 6, তাহলে কি এটাকে একসাথে উভয়টার উপরে পাওয়ার 6 দেওয়া যায় না? এটাকে দেওয়া যায় না? অবশ্যই দেওয়া যায়। অতএব এটা আমরা বাইর করে নিলাম 2√3 তার উপরে পাওয়ার 6। এখন এই 2√3 এই 2√3 কাটা, তোমরা এভাবে কাটবে না, সুতরাং ডিরেক্ট উত্তরটাই চলে আসছে। 2√3 কেটে দিলে উত্তর কত? 6। এই হচ্ছে এক্সের মান, এক্সের মান 6 আমরা পেয়ে গেলাম। আশা করবো এতটুকু ক্লিয়ার। এখন পরের অঙ্কটা দেখো, প্রমাণ করো যে log 3 power 5 plus log 25 তার উপরে power 27 equal to 3/2 বাইর করতে হবে। এই ধরনের অঙ্ক তোমাদের পার্ট বিতে দিয়ে দেয়। পার্ট সিতে যদি থাকে তখন দুইটা থাকতে পারে, এ দিয়ে একটা, বি দিয়ে আরেকটা, এরকম। তো যে রাশিটা দেওয়া আছে এটা আমি left hand side বলে শুরু করতে পারি। এই জায়গায় আছে log 3, log 3 এর উপরে পাওয়ার 5 প্লাস log 25 তার উপরে 27। এখন এতটুকু কাজ করে আমাদেরকে 3/2 বাইর করে নিতে হবে। কিছু সূত্র আমাদের ছিল, সেই সূত্রগুলো আমি এখানে নিয়ে আসছি তোমাদেরকে সহজে বোঝানোর জন্য। তো এটা আমি একটু সুন্দরভাবে সাজিয়ে নেই, একটু সময় দেন। আর সূত্রগুলো আমি এখানে নিয়ে আসছি, সূত্রগুলো এখানে নিয়ে আসলাম। এখন এই জায়গায় আছে log 3 5, তো যদি এরকম থাকে log mn, মানে এটা log a power b, তখন log b উপরেরটা উপরে, log a নিচে বসানো যায়। কিভাবে? যেমন এখানে আমি log এই যে উপরে কত আছে, 5 আছে না, 5টা উপরে বসাতে পারি। তারপরে এই যে নিচের 3 আছে, 3টা এখন এখানে বসাতে পারি সূত্র অনুযায়ী। এগুলার যে মান এগুলো তো বড়, এই মানগুলোকে ছোট করতে হবে। তো এই মানগুলোকে এখন আমরা ছোট করব, তার আগে বসিয়ে দিই। এই যে log 27 এটা বসবে উপরে, আর log 25 এটা নিচে। কোন সূত্র অনুযায়ী? এই সূত্রটা অনুযায়ী। লগের বি মানে উপরে যেটা থাকবে ওইটা উপরে, আর লগের এ যেটা ওইটা সরাসরি নিচে চলে আসবে। ওই সূত্র অনুযায়ী কিন্তু আমি এখানে সাজিয়েছি। এতটুকু ক্লিয়ার? এটা কঠিন কিছু না, খুবই সহজ। এখানে log 5 আছে, এখানে log 3 আছে, তো এই জায়গায় log 27, তখন কি কাজ, সংখ্যা যাই থাকুক দেখবেন প্রথমে 2 দ্বারা ভাগ যায় কিনা, 2 দ্বারা না গেলে 3 দ্বারা ভাগ যায় কিনা, 3 দ্বারা যাবে 9, 9কে আবার 3 দ্বারা ভাগ করলে 3, 3কে আবার 3 দ্বারা ভাগ করলে 1, 1 পর্যন্ত চলে আসলে শেষ। কয়টা 3 এখানে? 3টা 3। ওই মানটাই এখানে তোমাকে বসাতে হবে ঠিক এই নিয়মে, মুখস্থ কোনো কিছু না, আমি যেভাবে বলেছি ঠিক সেইভাবে, মুখস্থের কোনো কিছু এখানে নেই। তারপর log 25 আছে, এটা বুঝো, এখানে আছে 25, এটাকে 2 দ্বারা যাবে না, 3 দ্বারা যাবে না, 4 দ্বারাও যাবে না, 5 দ্বারা যাবে। 5কে আবার 5 দ্বারা যাবে, তখন 1, দুইটা 5ই তুমি পাবে, তার মানে 5-এর উপরে স্কোয়ার মানে দুইটা 5। বোঝাতে পেরেছি? তারপর এখানে তো আর কোনো কাজ নাই। Log 5 log 3, ওই যে log m power n থাকলে n মানে পাওয়ারটা প্রথমে আনা যায়, n log m, তো এই 3টা তুমি প্রথমে আনতে পারো, 3 log 3, এই 2টা তুমি প্রথমে আনতে পারো, 2 log 5। তাহলে বর্তমানে কি কাজ এই অবস্থায় আমি একটু লম্বা করে কেটে দেখাচ্ছি। log 5 log 5 কাটা, log 3 log 3 কাটা, তখন অবশিষ্ট এখানে কি থাকে, উপরে থাকে এই 3, নিচে থাকে এই 2। এখন ওইটা তোমরা এভাবে কাটবে না, বোঝানোর জন্য আমি কেটে দিচ্ছি। 3/2, তো 3/2 তো উত্তর পেয়েই গেলাম, রাইট হ্যান্ড সাইড। তো এটা পার্ট বি এর জন্য ছিল। তাহলে আজকের ক্লাসে না হয় তোমরা এই অঙ্কগুলোরই সমাধান শিখো। এখন পর্যন্ত 9টা অঙ্কের সমাধান হলো, আমরা আরও অনেকগুলো অঙ্কের সমাধান করব।